হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে ঘরে বসে আপনি প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারেন। তারপর আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনি প্রতিদিন দুই থেকে তিন হাজার তারও বেশি আপনি ইনকাম করতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা শুধুমাত্র আপুদের জন্য। আপুরা ঘরে বসে কথা বলার মাধ্যমে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবে। তো কথা বলার মাধ্যমে বলতে এখানে হচ্ছে লাইভের মাধ্যমে আপনার মানুষের সামনে কথা বলতে হবে। কথা বলে আপনি প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে যে সাইটটা নিয়ে কথা বলবো সে সাইটটা খুবই খুবই একটা ভালো সাইট। এখান থেকে রিয়েল মানে একশো পার্সেন্ট আপনি ইনকাম করতে পারবেন প্রতিদিন। আপনি যদি দুই থেকে তিন ঘন্টা সময় দেন তাহলে প্রতিদিন এখান থেকে পাঁচশো টাকা পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো এই সাইটটা কিন্তু অনেক ভালো একটা সাইট। তো এই Chamet এমন একটি অ্যাপ যেখানে আপনি লাইভের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে লাইভে থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখানে আপনি লাইভে আসবেন, লাইভে এসে তিন থেকে পাঁচ ঘন্টা আপনি সময় দেবেন। এখানে যত বেশি কল আসবে তত বেশি আপনি কয়েন পাবেন এবং তত বেশি ইনকাম করতে পারবেন। দেখুন এখানে এক লাখ কয়েন হলে আপনি দশ ডলার ইনকাম করতে পারবেন। আর দশ ডলার ইনকাম হলে আপনি প্রতিদিনের টাকা প্রতিদিন আপনি উঠিয়ে নিতে পারবেন। তো এখানে শুধুমাত্র যে কল আসলে ইনকাম হবে তা না, এখানে আপনি গিফটের মাধ্যমেও ইনকাম করতে পারবেন। এখানে আপনি যত বেশি সময় দেবেন তত বেশি আপনি ইনকাম করতে পারবেন। আপনার ফলোয়াররা এসে যদি আপনাকে গিফট করে তাহলে আপনি এখান থেকে কয়েনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু যেহেতু এটা একটা লাইভ স্ট্রিম লাইভের অ্যাপ, এখানে অনেকেই এটার কিন্তু আবার ভালো দিকও আছে খারাপ দিকও আছে। তো আপনারা এখান থেকে একশো পার্সেন্ট নিশ্চিত ইনকাম করতে পারবেন। তা আপনারা যদি ইনকাম করতে চান বা মনে করেন যে ঘরে বসে আছি বেকার, তো আমরা ইনকাম করব, তাহলে এই অ্যাপের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই অ্যাপের মাধ্যমে ইনকাম করতে পারেন। এই অ্যাপের মাধ্যমে আপনি হোস্টিং নিয়ে ইনকাম করতে পারেন, এজেন্সি নিয়ে ইনকাম করতে পারেন। তো আপনারা যদি হোস্টিং নিয়ে ইনকাম করতে চান বা এজেন্সি নিয়ে ইনকাম করতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের যদি হোস্টিং লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এজেন্সি যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনারা এখানে এজেন্সির মাধ্যমে ইনকাম করতে পারবেন, হোস্টিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনারা এখান থেকে যদি ইনকাম করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।